কি কি কিনলাম সেগুলো তোমরা দেখো। এই যে দুই ব্যাগ কিন্তু ভর্তি শাড়ি একটা চলে এসেছে আজকে। আজকে আবার যাবো আমরা শপিং করতে। এই পার্সটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সব থেকে পছন্দের জিনিস। দেখো এক জোড়া স্যান্ডেল নিয়ে এসেছিলাম, মানে যার আর একটা জিন্স নিয়েছি তোমাদের ব্লু কালার, কালার তেমন ছিল না, তো আর একটা স্যান্ডেল এই যে দেখো, এটাও গো থ্রি একটা ফেসিয়াল কিট এনেছি। তো
পুজোর বাজার করা তো সবারই কম বেশি হয়ে গেল, আমি কি করব না সেটা তো একদমই না। মানলাম আমি ওয়েস্ট বেঙ্গলে নেই, তবুও তো পুজোর বাজারটা মিস করা যায় না, তাই না? কি বলো বন্ধুরা?
এই যে দেখো আমার পুজোর পুজোর শাড়ি একটা চলে এসেছে আজকে। আজকে আবার যাবো আমরা শপিং করতে।
আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি ছিল, সকালবেলা একটা পার্সেল চলে আসলো। আগের সপ্তাহে শাড়িটা অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, তো তোমরা চাইলে আমি তোমাদেরকে দিয়ে দেবো পেজটা ফেসবুকে। তো সেখান থেকে আমি অর্ডার করার পরে যে দেখো মানে ঠিকঠাক টাইম মতন চলে এসেছে আর খুব সুন্দর হয়েছে শাড়িটা, মোডাল সিল্ক। আমার ভীষণ ইচ্ছে ছিল এরকম একটা মোডাল সিল্ক নেওয়ার, কেননা এবছর প্রচুর উঠেছে এই মোডাল সিল্কগুলো, সবাই পরছে। তো আমি ভেবেছিলাম যে কটনের মলমল কটনগুলো হয় সেই রকম আর কি, বাট সেই রকম না। আগেকার দিনে যে সিল্কের শাড়িগুলো হ্যাঁ ছিল না একটু পিচ্ছিল টাইপের, তো সেই রকম আর কি সিল্ক তোমরা দেখে বুঝতে পারছো গায়ে ধরার পর। তো শাড়িটা কিন্তু ভালো এসেছিলো। তো যাই হোক, এরকম আসবে আমি তো ভাবিনি, আমি জানতাম না যে এই শাড়িগুলো এরকম টাইপ হয়, তবুও আমার ভালো লেগেছে, যেরকম দেখেছিলাম সেই রকমই পেয়েছি। ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর ছিল। তো চলো আজকে আমি যাব শপিং করতে। বিকেলবেলায় যে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে নিচ্ছিলাম, অনেকটা দূর এখান থেকে সেই বাজারটা যেতে টাইম লাগে, ভীষণ সুন্দর সুন্দর জিনিসপত্র আছে সেখানে। তো আমার খুব ইচ্ছে ছিল আমি এরকম শাড়ি পরে যাব, তার জন্য সিম্পল একটু রেডি হচ্ছিলাম আর কি। তো শুধুমাত্র বিবি ক্রিম লাগিয়ে একটু মাস্কারা ব্লাশার দিয়ে অনেকদিন পরে একটু কাজল দিতে ইচ্ছে করলো, কিন্তু রেডি হওয়া সত্ত্বেও শাড়ি পরে যেতে পারলাম না, কেননা বৃষ্টি।
হে এভরিওয়ান, আজকে আমরা দুর্গাপুজো শপিং করতে গেছিলাম। এই যে দেখো কেবল ঘরে এসে কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি, যেহেতু এগুলো ব্যাগপত্র থেকে সবকিছু বের করবোই, তো সেই জন্য আর কি একবারে বের করছি। বারবার আর কি খুব ট্রাই হয়ে গেছি শপিং করে, বৃষ্টিতে ভিজে আমি তোমাদের সাথে shoppingvlog শেয়ার করতে পারিনি, বা কি কি কিনেছি সেগুলো শেয়ার করবো। এত প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আমি একটা vlog করতে পারিনি, করিও নি আমি। তো যাই কি কি কিনলাম সেগুলো তোমরা দেখো। এই যে দুই ব্যাগ কিন্তু ভর্তি, দারুণ দারুণ জিনিস কিনেছি, তোমাদেরকে কিন্তু দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো এত কিছু শপিং করেছি, বাট তেমন কিন্তু কিছুই করিনি, কিন্তু এতগুলো টাকা চলে গেছে, আমার তো ভালোই লাগছে না। চলো কি কি এনেছি তোমাদেরকে দেখানো যাক। আর ফার্স্টে দেখাবো আমার সব থেকে পছন্দের জিনিস। তো আমি কিন্তু চলে এসেছিলাম, মানে এটা অনেকটাই দাম নিয়েছে, তো আমি চলে এসেছিলাম যে নেবো না, বাট তোমাদের দাদাভাই কিন্তু আবার গিয়ে চলে নিয়ে এসছে এটা আমাকে না বলে দোকান থেকে। তো এই যে দেখো এই পার্সটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। এই দেখো আমি এটা রোজ গোল্ড কালার নিয়েছি, এর আগে আমার গোল্ডেন কালার একটা এরকম শিমারি পার্স আছে, বাট এইরকম না, সেটা আরেকটু অন্যরকম, তোমরা দেখতে পা মানে জানি না আগে ব্লগগুলো যারা দেখেছো আছে, বিয়ে বাড়িতে আমি নিয়ে যাই, তো ওটাতে এবার বাড়িতে রেখেছি, বাট এরকম একটা আমার ভীষণ ইচ্ছে ছিল। তো এই দেখো রোজ গোল্ড কালারে নিয়েছি, ভীষণ সুন্দর কিন্তু এটা। এই যে তোমাদেরকে একটু দেখাচ্ছি, আমি তো এটা খুলতেই পারছি না, ব্যাগ কিনে নিয়ে এসেছে কি করে খুলে আমি তো জানি না। যে তো যাই হোক, তোমাদের দাদাভাই আসুক, ও ট্রাই করে দেখুক, আমি কিন্তু এটা বুঝতে পারছি না কি করে খুলবো, এটা পারছি না খুলতে। তো যাই হোক, সব থেকে পছন্দের জিনিস পেরেছি, তোমাদের দাদাভাই দেখিয়ে দিল। এই যে ভেতরে এইরকম ব্যাগটা, আর এই যে এটা হচ্ছে ব্যাগের চেন, সব রকম করে নেওয়া যায় ব্যাগটা। চলো চেনটা ভিতরে ভরে রাখি। আমি তো হ্যাঁ পেরেছি। এরপর আমি কি এনেছি দেখাচ্ছি। এই যে দেখো ছোট ছোট দুটো ক্লিপ এনেছি, এই যে ছোট ছোট দুটো ক্লিপ এনেছি। তো এই যে দেখো এক জোড়া স্যান্ডেল নিয়ে এসেছিলাম, মানে চপ্পল আর কি, ডেলি ওয়্যারের জন্য। তো আমার যেটা ছিল সেটা ছিঁড়ে গেছে, আর আমি হচ্ছে জুতো পরে তত একটা কমফোর্টেবল ফিল করি না, তো সেই জন্য যে আবার নিয়ে আসলাম। ভীষণ সুন্দর এটা ব্ল্যাক কালার নিয়েছিলাম, বাট তোমাদের দাদাভাই বলে এই কালারটা নিতে। তো এই যে দেখো এই শুজটা নিয়েছি আমি, এই যে ব্লু কালার, কালার তেমন ছিল না, তো তোমাদের দাদাভাই কিন্তু পছন্দ করেছে ব্লু কালার, মানে এটা আমি পার্কে যাই হাঁটার জন্য, তো সেই জন্য আর কি আহ এটা নিয়ে এসেছি। ভীষণ সুন্দর, এটা খুব নরম, ভেতরে পরে একদম পা ব্যথা হয় না, তো আমি ট্রাই করে দেখেছি পরে। দেখো এটা কিন্তু আমার ভীষণ পছন্দের জারার একটা জিন্স নিয়েছি, তোমাদের দাদাভাই দিয়েছে। এই কালার জিন্সের একটা ভীষণ শখ ছিল, বাট পাচ্ছিলাম না, সাইজে হলে কালার হচ্ছিল না, বা কালার হলে ডিজাইনে হচ্ছিল না। ফাইনালি কিন্তু সব পেয়েছি। এই যে দেখো পুরো জিন্সটা এইরকম, মানে খুব ইচ্ছে ছিল এরকম আর কি একটু ছেঁড়া থাকবে সেই রকম জিন্স নেওয়ার, আর এইরকম কালারের ভীষণ সুন্দর কিন্তু। এই যে দেখো এই জিন্সটা, ওর জন্য একটা পারফিউম এনেছি, ভীষণ সুন্দর কিন্তু এটার স্মেলটা। তো দেখো এই যে ওর জন্য শুধু ও থ্রি একটা ফেসিয়াল কিট এনেছি, ফার্স্ট টাইম ট্রাই করবো, এটা ভীষণ ইচ্ছে ছিল এই ফেসিয়াল কিটটা ট্রাই করার। এই যে আর একটা স্যান্ডেল, এই যে দেখো চপ্পল সুন্দর। তো এগুলো কিন্তু আমি ডেলি ইউজ করি, মানে পুজো টুজো আমি হিল খুব একটা পরি না, কম পরি বিয়ে বাড়ি ছাড়া, এরকম কিন্তু আমি সবসময় পরি, আমার ভীষণ পছন্দের। যে দেখো ভীষণ পছন্দ, মানে সুন্দর কিন্তু এই চপ্পলটাও। তো যাই হোক, আজকে আমাদের বাজার করা কমপ্লিট। এই হচ্ছে আজকে আমরা বাজার করেছি। আর গেছে এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, তো সেই রকম করে আজকের ব্লগের মধ্যে এইটুকুই আর কি। চলো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা, আর তোমাদের কোন জিনিস মানে কার কোনটা বেশি পছন্দ হলো সেটা তোমরা কমেন্ট করে কিন্তু জানিও।
তো তোমাদেরকে আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো কি কি কিনলাম মোটমাট সব কিছু। আবার দুঃখের বিষয় জিন্সটা কিন্তু আমি বাড়ি এনে দেখছিলাম যে আমার হচ্ছিল না কোমরে, তো যাই হোক সেটা চেঞ্জ করতে হবে, কোনো ব্যাপার না, আমি চেঞ্জ করে নেওয়া যাবে। তো যাই হোক এই যে দেখো বৃষ্টিতে ভিজে খুব ক্লান্ত লাগছিলো, বাট তোমাদের দাদাভাই বলছিল যে খিচুড়ি খাবে। তো যাই হোক আমার তত একটা কষ্ট হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
এই যে ঘি দিয়ে দিচ্ছি,
যে গোবিন্দভোগ চাল দিয়ে ঘি দিয়ে এরকম করে খিচুড়ি রান্না করেছিলাম।
একটু লম্বা করে ভিডিওটা কি করছে নিয়ে আসো দুটো দিকে।
আর ও দেখো বসে বসে আদা আদা কাটছিল খিচুড়িতে দেওয়ার জন্য, হেল্প করছিল আর কি।
এই যে আজকে আমরা খিচুড়ি রান্না করছি বন্ধুরা, দেখো।
তারপরে যে দেখো ডিম ভেজে নিয়েছিলাম, আর ও আলু ভাজা খাবে দেখে চাক চাক গোল গোল করে আলু কাটছিল বসে বসে। এই যে আলু ভাজাটা হয়ে গেছে, খিচুড়িটা এত সুন্দর হয়েছিল তোমরা দেখতে পাবে। আমি এর মধ্যে শুধু আলু দিয়েছিলাম, তিন চার রকমের ডাল দিয়েছিলাম, আর দিয়েছিলাম পালং শাক।
চলে আসো বন্ধুরা, আমাদের রাতের খাবার রেডি। গোবিন্দভোগ চালের ঘি দিয়ে গরম গরম খিচুড়ি, আলু ভাজার সাথে বেগুন ভাজা। তো এই যে দেখো এখনো কিন্তু এক কড়া খিচুড়ি আছে, তোমরা কারা কারা খাবে জলদি জলদি চলে আসো।
দারুণ হয়েছিল, এই যে দেখে কিন্তু বোঝা যাচ্ছে জিনিস ওপর থেকে দেখতে ভালো হলে খেতেও কিন্তু ভালো লাগে।
তো এই যে দেখো ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে আমি এখন দিয়ে দেবো, চলো দেখা যাক।
সুপার
ও কিন্তু ভীষণ পছন্দ করেছে, অনেকটা খেয়েছিল, আমিও খেয়েছিলাম।
Oh, khichdi is ready, I think.
এক কড়াই খিচুড়ি রান্না করেছি, তোমরা দেখতে পেয়েছো।
Ready নাও।
বাট অল্প একটু ছাড়া বাদ বাকি পুরোটাই উঠে গেছে, সেটুকু খেয়ে নেওয়া যেত, বাট রাত করে যেহেতু রিচ খাবার সেই জন্য আর কি তোমাদের দাদাভাইয়ের আমি একটু কম কমই খেলাম।
চক্কসি খেতে খেতে ঘুমিয়ে যায়। কেমন আছে? হুম, কতটা
তো এই যে দেখো এক কড়াই খিচুড়ি কিন্তু আমরা প্রায় খেয়ে নিয়েছিলাম, ও এখানে খাচ্ছিল।
দেই একটু তাকাও।
ও তো বলছিল ভীষণ ভালো হয়েছে, আমার কাছেও দারুণ লেগেছে।
আবার যে আমের আচার নিয়ে বসে গেছে।
চলো আজকের ভিডিওটা এটুকুই শেষ করছি, তোমরা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে জানিও।
দেখো গাইস কত পছন্দ হয়েছে আমার বর, আবারও নিচ্ছে। সত্যি কথা বলতে দারুণ হয়েছে, জাস্ট দারুণ, কিচ্ছু লাগছে না, শুধু খিচুড়িটা ওয়াও হয়েছে।